জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় যাই দিক তা কার্যকর হবে, এমনটা জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে প্রস্তুত আছে আইনশৃঙ্খলা বাহিনী। দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইন্সে আইনশৃঙ্খলা বাহিনী সহ সব মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, সুন্দর ও উৎসবমুখর করতে মাঠ প্রশাসনকে সব ধরনের প্রস্তুতি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দেশে এখন সবাই নির্বাচনমুখী জানিয়ে সবার সহযোগিতা জানতে চেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক বলেও জানান তিনি।
আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওইরকমভাবে প্রস্তুত আছে, আমরা সবাই প্রস্তুত আছি। রায়ের মাননীয় ইসেরা কি বলে ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় এটা কার্যকরী হবে এবং এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নিবে।